Objection overrule my lord.
আদালতে পরবর্তী সময়ে অশ্লীল বাক্য ব্যবহার করিলে তাকে লাথি মেরে বের করে দেওয়া হবে।
কুল উকিল সাহেব।
হ্যাঁ, খুলতাছি খুলতাছি, এই তো খুলতাছি।
আজকে মামলার ফাইনাল সোনামনি, জজ সাহেব হাজির।
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মহামান্য আদালত, এই মামলার কাজ শুরু করার জন্য অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
মহামান্য আদালত, এই যে আমার মক্কেল মদন খাইছে এক বড় ধরনের সুদন। আমার মক্কেলের কষ্টের টাকা দিয়ে কিনা আয়রন ফাইভ দিয়া চুরি করছে এই বেড়া।
Objection overrule my lord. Your honour, এই যে আমার মক্কেল, যার ওই নিয়ে আক্কেল, যে মোটরসাইকেল চুরি করতে গিয়ে কায়া ফেলায় অকটেল। Your honour, আমার মক্কেলকে ষড়যন্ত্র করে এই মামলায় ফাঁসানো হয়েছে। আমার মক্কেল এই চুরি করেননি।
আমার বিপক্ষ উকিল হয়তো জানে না, সেকশন ফোর টোয়েন্টি অনুযায়ী চুরি করা মহাপাপ, যার দ্বারা বউ মরে যায়।
না তুই আমার শিখাইবে।
চুপ কর বেদিনের ভূত। Order order order, everybody silent please.
Your honour, সবাই টাকার অভাবে চুরি করে, আর আমার মক্কেল চুরি করতে গিয়ে ধরা পড়ে। তার মানে এই না আমার মক্কেল চুরি করতে করতে বিশ্বের সব থেকে বড় বিল্ডিং বুর্জ খলিফা চুরি করে আইনা ঘরের ভিতরে ঘরে তুলে রাখা দেয়।
Point to be noted my lord, এই যে ভাইরাল যদি এমনইভাবে চুরি করতে থাকে তাহলে হয়তো একদিন সারা বিশ্বের সব কিছু এনে তার ঘরের ভিতরে উগাত করে রেখে দিবে।
Order order order, objection granted.
সম্মানিত জজ সাহেব, আমার এই বিপক্ষ উকিলের কথার কোনো পুক্তি মাথা নাই।
Order order order, আদালতে পরবর্তী সময়ে অশ্লীল বাক্য ব্যবহার করিলে তাকে লাথি মেরে বের করে দেওয়া হবে।
সম্মানিত আদালতের কাছে ক্ষমা প্রার্থনা করছি। মাননীয় জজ সাহেব, আমি এই বেচারা হিদলা পড়া মদন মিয়াকে কিছু জিজ্ঞেস করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
Thank you your honour. জনাব মদন মিয়া, আপনার গাড়িটা কোথায় ও কোন জায়গা থেকে চুরি হয়েছিল?
বাইশ তারিখ রোজ বৃহস্পতিবার রাত বারোটা বেজে সাতচল্লিশ মিনিটে গাড়িটা তুই আমি হাঁকতাম গেছিলাম। হসতে একটু দেরি হয়েছিল, এই সুযোগে চোর আমার গাড়িটা চুরি করে নিয়ে গেছে।
আমার মক্কেল সাহেব, আপনি সেই সময় কোথায় ছিলেন?
আমি তো ওই দিন রাতে বউ নিয়ে লেপের তলে হইতে আসলাম।
Your honour, যেখানে আমার মক্কেল কইতাছে ওই দিন রাতে বউলে হইতাছে, যেখানে কোনো বেড়ার বউই বেড়ার এই সময় যাইতে দিত না, সুতরাং আমার মক্কেল এই চুরি করেননি।
Order, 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 objection granted.
Your honour, আমার প্রতিপক্ষ উকিল এমন এক আসুদা কম পানি পায়া লাউয়া মাছের মতো ফাল হিতাছে।
মুখ সামলে কথা বলেন।
রিল্যাক্স রিল্যাক্স উকিল সাহেব, এদেরকে এন্টি করাপশন মামলা দিয়ে সারা জীবনের জন্য হাঁস মুরগির খড়ের ভিতরে বন্দি করে রাখার জন্য অনুমতি যাচ্ছি।
কুল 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 উকিল সাহেব।
হ্যাঁ খুলতাছি খুলতাছি, এই তো খুলতাছি, কারো।
চুপ কর বেদিনের ভূত। Order, order, order. আজকের মামলার যথার্থ প্রমাণ না থাকায় আদালতের কার্যক্রম মুলতবি করা হলো। পরবর্তী শুনানির দিন ধার্য করা হবে।
কাট।